আগামীকাল ভবানীপুরের বিরুদ্ধে চলতি সিএফএলের যাত্রা শুরু করছে মোহনবাগান সুপার সুপারজ্যান ইতিমধ্যেই মোহামেডান এবং ইস্টবেঙ্গলরা জয় দিয়ে শুরু করেছে তাদের ক্যাম্পেন তাই কালকের ম্যাচের আগে দল কতটা প্রস্তুত তাই জানালেন বাগান ডিফেন্ডার দীপ্পেন্দু বিশ্বাস দীপ্পেন্দু গত বছর সিনিয়র দলের হয়েও অনেক ম্যাচ খেলেন এবং আইএসএলে নজর কাড়া পারফরমেন্সও দেন তাই এই সিএফএলে তার উপর নজর থাকবেই তার এবং মোহনবাগানের এই টুর্নামেন্ট থেকে কি আসল লক্ষ্য সেই সব কিছু নিয়ে মুখ খুললেন এই বাঙালি ডিফেন্ডার চলুন শুনে নেওয়া যাক খেলতে আগে আগে আমরা যতটা টাইম পেয়েছি মানে সময় পেয়েছি প্র্যাকটিস করার আমরা মোটামুটি ভালোভাবেই মানে তিনটাকে মোটামুটি গুছিয়ে নিয়েছি এবারে আমাদের সিএন আমাদের আমাদের দিন তুমি প্রস্তুতি আছে ফার্স্ট টিং খেলা কিনতে হবে ফার্স্ট ম্যাচটা আমাদের আইটার ম্যাচ এটাকে আমাদের যেভাবে জিততে হবে আর টিম বলতে আমরা আমাদের টিমের মধ্যে ততটুকু টাইম পেয়েছি ভালো আন্ডারস্ট্যান্ডিং ভালো বোঝা পড়া যেমন হয়েছে তারপরে টিম আলোই হবে আর বিরাট এমন পরেই পড়া যাবে কেমন জায়গায় আগে আছে কিন্তু

সাধারণ সিএফএল সার্চ নেই ঠিক আছে সিএফএল এর পরে কি প্ল্যাটফর্ম আছে এই বছর সিএফএল এর পরে এখন এখন আমাদের পাঁচ লক্ষ্য হচ্ছে সিএফএল এর ফার্স্ট ম্যাচ উইন অ্যান্ড গোপ স্টপার হয়ে চ্যাম্পিয়ন হওয়া তারপরে তো আমাদের আছে আইএসএল আছে জীবান টাও আছে রেড বি আছে সুপার টাও আছে তো এখন একটাই লক্ষ্য আমাদের সিএফএল ফার্স্ট ম্যাচ উইন ফার্স্ট ম্যাচটা মানে প্রত্যেক টিমেরই কাছে ফার্স্ট ম্যাচটা ভাইটাল হয় সো ফার্স্ট ম্যাচটা উইন করতে হবে এবং

की तरी की करते ना शिखते की ओरा दर कन की करा ना सिनियर प्लेयरिक आवाज खेळापूलो आज खेळा मानडा लाव खूप मो मोटिट कर थँक्यू थँक्यू